বিএনপির যে উদ্ধত্যপূর্ণ আচরণ আমরা লক্ষ্য করতেছি, ইদানিং লক্ষ্য করতেছি, গত এক বছর ধরে লক্ষ্য করতেছি, আমার মনে হয় যে দেশের মানুষের বিএনপির বিপক্ষে একটা ঐক্য গড়ে তোলা উচিত। এবং বিএনপির বিরুদ্ধে ঐক্য কেন গড়ে তোলা উচিত? কারণ দেশের মানুষ এখন মনে করে যে তারা কোনো না কোনো ভাবে ফ্যাসিস্টের ভোট ব্যাংকে কাজে লাগিয়ে তারা পুনরায় ক্ষমতায় আসতে চায়। সাধারণ মানুষের পক্ষ থেকে এই মেসেজটা আমরা সবাইকে দিয়ে দিতে চাই যে আর যেন কখনো ফ্যাসিস্ট রূপী কেউ, যে কেউ হোক, যে কেউ ফ্যাসিস্ট রূপে যেন আর ফিরে না হয়ে উঠি। যখন মেজর সিনহা মারা যায়, মেজর সিনহাকে মেরে ফেলা হয়, তখন থেকে আসলে বিপ্লবটা আমি ওনার থেকে ভিতরে ধারণ করে রাখি। আর রবি ভাই যে কথাগুলো বললেন, মোটামুটি ব্যক্তিগত আক্রমণ রবি ভাইয়ের, আমার মনে হয় যে সিনিয়র নেতৃত্বের জায়গা থেকে ওনাকে আর একটু সংযত হওয়ার দরকার ছিল। যাই হোক, যদি এই বাংলাদেশে এই বাংলাদেশে যদি ক্লাস হিসাব করতে হয়, সাধারণ জনগণ যারা আছে এরা হচ্ছে দেশের মালিক, আর যারা রাজনীতি করবেন এবং বিভিন্ন পদ পদবিতে যে যত বড় পদ পদবিতে যাবেন সে তত বড় চাকর বাকর। যদি এখানে আমি একটা ভোটের মালিক হয়ে যাই এবং রবি ভাই যদি একটা ভোটের মালিক হয়ে যায়, আমাদের দুজনের ক্লাস সমান। এখানে যদি তারেক জিয়া রহমান যদি একটা ভোটের মালিক হয়, আমাদের ক্লাস সমান। এখানে ক্লাসলেস কাউকে বলার সুযোগ নাই। আর আমি যখন চব্বিশের জুলাই অভ্যুত্থানটা দেখেছি, তখন দেখেছি যে আসলে আহ আপামর জনতা, একদম আপামর জনতা, কোনো রাজনৈতিক ভেদাভেদ নাই, কোনো জাতপাত নাই, সবাই মিলে আসলে এই আন্দোলনটা সফল করছে। এবং এমনকি এখন পর্যন্ত যাদেরকে কবর দেওয়া হয়েছে, যে কবরগুলো সংরক্ষণ করা হলো, তিনশোর উপরে মানুষের এখনো পরিচয় নিশ্চিত করা যায়নি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মর্গে যে লাশ পড়ে আসে, তার ছয় জনের লাশ এখন পর্যন্ত পরিচয় শনাক্ত করা যায়নি। তো রবি ভাইকে একটা কথাই বলবো যে মানুষের কথা বলার অধিকারটা এইভাবে কেড়ে নেবেন না। ব্যক্তিগত যে আক্রমণটা আপনারা আসলে টিভি টক শো করবেন, ই করবেন, আপনারা সিনিয়র রাজনীতিবিদ, আপনাদের আসলে এগুলো বলতে চাই না, বলতে আসলে খারাপ লাগে। তো আমরা জানি যে আসলে গত পনেরো বছর কে কোথায় কিভাবে ছিল না ছিল, আমরা কিভাবে একসাথে আন্দোলন করছি না করছি। দেখেন, সঠিক সময় যদি আহ নির্বাচন না হয়, দেশে আর একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়ে যাবে। আমরা আসলে নিজেরা নিজেরা মারামারি করতে চাই না। আর সব থেকে বড় ব্যাপার হলো আহ সঠিক সময়ে নির্বাচনটা হয়ে যাক, সে যে কোনো ভাবে হয়ে যাক। আমি শুধু চাচ্ছি, হ্যাঁ, আমার পিয়ার আমার চাওয়া থাকতেই পারে, অন্যান্য দলের পিয়ার চাওয়া থাকতেই পারে। বিএনপির যদি মনে হয় যে না, পিয়ারটা তাদের জন্য সুবিধাজনক মনে হচ্ছে না, তারা পিয়ার চাইবে না, তারা সংসদীয় গণতন্ত্রের বিশ্বাসী, তারা ওইভাবে রাজনীতি করবে, সমস্যা নাই। তবে আমার মনে হয় যে এখন মনে হয় বিএনপির যে উদ্ধত্যপূর্ণ আচরণ আমরা লক্ষ্য করতেছি, ইদানিং লক্ষ্য করতেছি, গত এক বছর ধরে লক্ষ্য করতেছি, আমার মনে হয় যে দেশের মানুষের বিএনপির বিপক্ষে একটা ঐক্য গড়ে তোলা উচিত। এবং বিএনপির বিরুদ্ধে ঐক্য কেন গড়ে তোলা উচিত? কারণ দেশের মানুষ এখন মনে করে যে তারা কোনো না কোনো ভাবে ফ্যাসিস্টের ভোট ব্যাংকে কাজে লাগিয়ে তারা পুনরায় ক্ষমতায় আসতে চায়। যদি তাই না হতো, তাহলে এখানে যে দর্শকগুলো তারা প্রশ্ন করতে চাইছে তাদের প্রশ্নের মাঝখানে বাধা দেওয়া হচ্ছে এবং তাদেরকে যথাযথ প্রশ্ন করার সময়টাও দেওয়া হচ্ছে না। আমরা একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করলাম গত একটা বছরে। আর জামাত ইসলাম যেহেতু বাংলাদেশে এখন মোটামুটি একটা বড় দল এবং তারা বিরোধী ভূমিকা পালন করতেছে, আমার মনে হয় যে যেভাবেই হোক বিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট জনসমর্থন বিএনপি ইতিমধ্যে হারাইছে। আমি যতটুকু জানি, আমার ব্যক্তিগত একদম ছোট মানুষ ব্যক্তিগতভাবে বললাম, এবং সামনে যে ছয় মাস সময় আছে আমার মনে হয় যে যেভাবে নির্বাচন হোক আমার মনে হয় যে আসন সংখ্যা যেমন জনসমর্থন হারাইছে, বিএনপির আসন সংখ্যাও কমবে। আপনার দ্বিতীয় প্রশ্নে আসি যে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যে সেজদা দিয়ে আসছেন, আসলে কথাটা এভাবে না বললেও বললেও পারতেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে আমাদের সবার কাছে সমান মাপের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, সম্মানীয় একজন ব্যক্তি। উনি আসলে রাজনীতি বুঝেন না, উনি আসলে রাজনীতি আগে কখনো করেননি। আমার মনে হয় যে উনি আসলে রাজনৈতিক যে কথাবার্তাগুলো ওনার দিকে ছুড়ে দেওয়াটা উচিত হবে না। উনি আসলে চাচ্ছেন যে দেশের ভিতর সর্বোচ্চ শান্তি শৃঙ্খলা বজায় রেখে কিভাবে সবাইকে একতায় রেখে সামনের নির্বাচনটা খুব ভালোভাবে দিয়ে দেওয়া যায়। এখন আপনারা যারা রাজনীতি করেন তারা যদি আসলে কাদা ছোড়াছুড়ি করেন সেক্ষেত্রে তো ভিন্ন ব্যাপার। যেহেতু আমি সেনাবাহিনীর সাথে মেশার যথেষ্ট সুযোগ হয়েছে, র্যাব দশ যাত্রাবাড়িতে কর্মরত ছিলাম, সেনাবাহিনীর সততা সম্পর্কে আমার যথেষ্ট ভালোভাবে জানা হয়েছে। সেনাবাহিনীর বিপক্ষে যে কথাটা বলা হয়েছে আসলে যে ঘিলু নাই, এটা নাই, সেটা নাই, আসলে সেনাবাহিনীর দুই চারজন কর্মকর্তা আমরা দেখেছি তারা শাস্তির আওতায় আসছে এবং পরবর্তীতে তারা শাস্তির আওতায় চলে আসবেন, কিন্তু একটা বাহিনীকে টেনে এভাবে কথা বলাটা আমার মনে হয় সমীচীন হয়নি। আপনারা যারা রাজনীতি করেন, এনসিপি বলবো, আপনারা নতুন দল হিসেবে যদি মনে করেন যে না ক্ষমতার খুব কাছাকাছি আছেন, সেক্ষেত্রে আপনারা রাজনৈতিক বক্তব্য রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে আপনারা আদান প্রদান করেন, কোনো সমস্যা নেই। এখানে সেনাবাহিনী আমাদের রাষ্ট্রীয় অবকাঠামো, পুলিশ আমাদের রাষ্ট্রীয় অবকাঠামো, এবং আমাদের বর্তমান যিনি দায়িত্বে আছেন উনি আসলে দেশকে এমন একটা পর্যায়ে থেকে দায়িত্ব নিলেন যেখানে আসলে দেশের কিছুই ছিল না, একদম ছিন্ন ভিন্ন একটা দেশ রেখে গেছে। তারপরেও আমরা টিকে আছি যতটুকু যেভাবে টিকে আছি। তবে একটা জিনিস আমি সবার কাছে একটা অনুরোধ করব যে ভাই, আমাদের এই দেশটা আমাদের, আমাদের সবার। আমরা যারা আন্দোলন করছি এরা আমরা ক্রেডিট নিতে চাচ্ছি, যারা আন্দোলন করি নাই তাদেরকে ক্রেডিট দিতে চাচ্ছি না, এরকম না। জুলাই আন্দোলন আমাদের সবার, এই পাওয়া আমাদের সবার। সামনের যে গুরুত্বপূর্ণ বিষয়টা রয়ে গেছে সেটা হলো নির্বাচন। যদি জামাত ইসলাম মনে করে যে না, জামাত ইসলামের অঙ্গ সংগঠন নিয়ে আন্দোলন করবে, তারা যেন আন্দোলনটা মোটামুটি নির্বাচনের আগেই শেষ করে, নির্বাচনের আগে শেষ করে যেন তারা পিআর সিস্টেমটা নিয়ে নেয় তাদের যেটা চাওয়া। আর বিএনপি যদি মনে করে যে না, তারা পিআর সিস্টেমে গেলে তাদের দল যথেষ্ট ক্ষতির মুখে হবে, বিএনপি যেন তাদের জিদটা ধরে রাখে। আমরা যে কোনো ভাবে চেষ্টা করব যে কোনো রকম কোনো ঝামেলায় না জড়িয়ে আহ যেন একক সরকার আর গঠন না হয় বাংলাদেশে, একক আধিপত্য যেন আর বাংলাদেশে গঠন না হয়। আমরা যারা আছি সাধারণ মানুষের পক্ষ থেকে এই মেসেজটা আমরা সবাইকে দিয়ে দিতে চাই যে আর যেন কখনো ফ্যাসিস্ট রূপী কেউ, যে কেউ হোক, যে কেউ ফ্যাসিস্ট রূপে যেন আর ফিরে না আসে। আমি মনে হয় বিএনপি পিআর বুঝে কি বুঝে না সেটা এখন জানতে চাচ্ছি না।
কারণ আলেম ওলামারা এখনো আমাদেরকে পিআর সম্পর্কে এটা গণতন্ত্রের মতোই কোরআন হাদিস দ্বারা হারাম কিংবা হালাল সেটা আমাদেরকে বোঝালো না। আমি গত এপিসোডে পিআর সম্পর্কে যথেষ্ট ভালোভাবে ব্যাখ্যা করতে পারছিলাম। এখন আমার যেটা বলার আছে সেটা হলো, আমার আগের আলোচক যে কথাটা বলে গেলেন যে বিএনপি একটা বড় দল,
আপনার আপনার ক্যামেরাটার অ্যাঙ্গেলটা একটু, আপনি একটু একটু পেছনে বসতে হবে, তাহলে আপনার ফেসটা পুরোটা আসবে।
ধন্যবাদ। আমার আগের আলোচক যিনি বলে গেলেন যে বিএনপির প্রতি মানুষের, বিশেষ করে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া নিয়ে মানুষের একটা আবেগ কাজ করে, ঠিক আমারও ওই আবেগটা কাজ করে যখন শুনি যে জিয়াউর রহমান সর্বপ্রথম সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম যোগ করছিলেন। ঠিক ততটাই খারাপ লাগে আপনাদেরকে যদি একটু পিছনে ফিরিয়ে নিয়ে যাই, বিএনপি যখন ক্ষমতা থেকে চলে যায়, তার ক্ষমতা থেকে যাওয়ার সর্বশেষ সম্ভবত দুই হাজার সালে, দুই হাজার চার সালে র্যাব গঠন হওয়ার আগে আমরা দেখেছি সারা বাংলাদেশে একই যোগে বোমা হামলা হওয়া, আমরা বাংলা ভাইকে দেখেছি, আর সারা বাংলাদেশের ত্রাসের রাজত্ব দেখেছি, বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে দেখেছি। যদি বিএনপি পিআর নিয়ে আগেই আলোচনা শুরু করত এবং সংস্কার নিয়ে আগেই আলোচনা শুরু করত, আমাদেরকে একটা বছর বিপ্লবের পরে একটা বছর আমাদেরকে আজ এই আলোচনা নিয়ে বসতে হতো না। বিএনপি তার প্রথম সারির এমন কিছু নেতাকে এই আলোচনার জন্য দাঁড় করিয়ে দিলেন যাদেরকে আমরা ভারতপন্থী হিসেবে চিনতাম, এবং তাতে কি হলো, তারা এমন কিছু বক্তব্য সামনে নিয়ে চলে আসলো যেন পেয়ার সম্পর্কে বাংলাদেশের মানুষ কিছুই না জানতে পারে। আপনারা এখন যে সংবিধান নিয়ে বিএনপির মুখ থেকে যে বক্তব্য শুনবেন, এই সংবিধান পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন করেই বিএনপির ক্ষমতায় আসা, এটা ইতিহাস বলে। আর সংস্কারের জন্য আমাদের যে মূল চাওয়াটা ছিল, এই সংস্কারের ক্ষেত্রে বিএনপি সর্বপ্রথম একটা কথাই বলছে যে সংস্কার বাংলাদেশের মানুষ বুঝে না। আমার প্রথম আলোচক যিনি বললেন, সে সংস্কার সম্পর্কেও কিছুটা টালমাটাল অবস্থায় ছিল, তাদের একেবারেই সংস্কার চান না চান না করে শেষ পর্যন্ত সম্ভবত সত্তর পার্সেন্ট একটা এসে আসতে পারছেন, থার্টি ফাইভে আটকে আছেন ওনারা। আমার একটা মেসেজ শুধু আপনাদেরকে ক্লিয়ার করব, পিআরএ হোক, গতানুগতিক সংসদীয় ধারায় নির্বাচন হোক, বিএনপি যদি সংস্কার না চায় এবং এই সরকারের অধীনে যদি নির্বাচন চাই, তো বিএনপিকে একটা জিনিস পরিষ্কার করতে হবে যে শুধু নির্বাচন চাওয়াটাই কি এই সরকারের আহ ডক্টর মোহাম্মদ ইউনূসের সব থেকে বড় আহ প্রাপ্য কিনা। দেখেন, যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে যদি নির্বাচন নিতে হয় বিএনপির, আমার মনে হয় যে তার আগে একবার ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ট্রায়াল দেওয়ার দরকার ছিল। দেখেন, আমরা ট্রায়ালটা আসলে চাচ্ছিলাম কোথায়, যে আমাদের সারা বাংলাদেশে ইউনিয়ন পরিষদ বাদে, শুধু ইউনিয়ন পরিষদ বাদে বাদ বাকি কোথাও কিন্তু কোনো ইয়ে নাই, জনমানুষের যে নেতা এরা নাই। আমরা চাচ্ছিলাম যে আসলে প্রথমেই সে নির্বাচনটা হয়ে যাক, কিন্তু সে নির্বাচনটা বিএনপি বাধা দিয়ে করতে দিল না। এখন যেটা চাওয়া হচ্ছে যে গণপরিষদ নির্বাচনটা, এটাও হয়তো বিএনপি বাধা দিয়ে রাখবে, যেহেতু বিএনপি সব থেকে বড় দল। আমি বিএনপিকে একটা আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিয়ে দিব যে এই যে জাতীয়বাদটাকে দাঁড় করানো, মৌলবাদকে সামনে নিয়ে যে আলোচনাটা বিএনপির প্রথম পর্যায়ের একদম নেতা থেকে জানতেছি, ঠিক এরকম যেন তারেক জিয়া রহমান একদম চাঁদাবাজ, দখলবাজ, টেন্ডারবাজ, এনাদেরকে নিয়েও একবার একটু আলোচনা করেন। বিএনপি আমার মনে হয় না যে গতানুগতিক রাজনীতি থেকে বের হয়ে এসে পিআর কে গ্রহণ করতে পারবে, কারণ বিএনপির সব থেকে বড় দুর্বলতা হচ্ছে পিআর নিয়ে তারা কখনো নির্বাচন করেন নাই এবং পিআর নিয়ে তারা আগে কখনো আলোচনা সম্মুখীন এভাবে হন নাই। যদি বিএনপি এখানে যদি
না, কিন্তু কিন্তু শামীম হাসান, শামীম হাসান, পিআর নিয়ে তো বাংলাদেশে এর আগে কখনোই নির্বাচন হয়, শুধু বিএনপি না কোনো রাজনৈতিক দলই পিআর নিয়ে নির্বাচন করেন নাই। কারণ পিআর এর দাবিটাও তো শুরু থেকেই সরকারকে বলা হয়নি, এই গত কয়েকদিন ধরেই পিআর এর ইস্যুটা আলোচনায় উঠে এসেছে।
সেটাই আমি আপনাকে শুধু এই কথাটা বলতে চাই, আমার আগের যে আলোচক কথাগুলো বললেন যে আসলে যদি পিআরটা সামনে চলেই আসে, পিআর হয় নাই তার মানে হবে না, আর বাংলাদেশে কখনোই আনা যাবে না, সংবিধান সংশোধন করা যাবে না, পরিবর্তন পরিবর্তন সংযোজন বিয়োজন করা যাবে না, এরকম না। আমরা সংবিধান পরিবর্তন পরিবর্তন হতে দেখছি এবং সংসদীয় যে নিয়ম নীতি আছে তার বাইরে যদি পিআরে যদি নির্বাচন হয়, তো বিএনপির আমার মনে হয় যে এই ব্যাপারটা নিয়ে একটু ভাবা উচিত। না হলে কি হবে, এর বাইরে যদি না আসে তাহলে কি হবে যে এই যে নির্বাচনে টাকা পয়সা লেনদেন, ক্ষমতার অপব্যবহার, ভয়ভীতি প্রদর্শন, কেন্দ্র দখল, এমনকি ভোট বর্জনের যে সিদ্ধান্তটা, হ্যাঁ, এটাও আসতে থাকবে, গতানুগতিক আসতে থাকবে।